আসসালামু আলাইকুম। সন্ত্রাসবিরোধী আইনে মামলায় গ্রেপ্তার সাবেক আবু আলম মোহাম্মদ শহীদ খানকে আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দেয়।
সচিব।
ডিবি রমনা বিভাগের ভারপ্রাপ্ত উপকমিশনার ইলিয়াস কবির জানায়, গতকাল রোববার রাতে রাজধানীর বোরাক টাওয়ার থেকে শহীদ খানকে গ্রেপ্তার করা হয়। তারপরেই তাকে আজকে আদালতে নেওয়া হলে আদালত তাকে জামিন না মঞ্জুর করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেয়। এখন প্রশ্ন হলো, আবু আলম শহিদ খান কি সত্যিই কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত? তিনি কি এমন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন যে তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে তাকে জেল হাজতে প্রেরণ করতে হবে? নাকি 1996 সালের জনতার মঞ্চ এবং 2025 সালের মঞ্চ ৭১-এর ভূমিকার জন্য তাকে আটক করা হয়েছে? সরকার ৭১ নিয়ে যারা কথা বলছে তাদের কি সত্যি ভয় পাচ্ছে, নাকি ভয় দেখিয়ে সবাইকে চুপ করানোর জন্যই এই গ্রেপ্তার? এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব। আবু আলম শহিদ খান এই যাবৎকালীন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে বলে এমন কোনো রেকর্ড পাওয়া যায়নি। এর আগে তার বিরুদ্ধে কোনো মামলাও ছিল না। তাহলে হঠাৎ করে কোত্থেকে এই গায়েবী মামলা দিয়ে তাকে আটক করা হলো? সরকার বর্তমানে খুব আতঙ্কে দিন পার করছে, কখন যেন আওয়ামী লীগ ফিরে এসে তাকে টেনে হিঁচড়ে তার সাধের গদি থেকে তাকে নামিয়ে দেয়। সেই ভয় দিন রাত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তাড়া করছে বলেই মনে হচ্ছে। আর এই আবু আলম শহিদ খান যেহেতু 1996 সালের সচিবালয়ে তৎকালীন বিএনপি সরকারের বিরুদ্ধে জনতার মঞ্চের একজন অন্যতম সংগঠক ছিলেন, সেই সময় তীব্র রাজনৈতিক আন্দোলনের মুখে তৎকালীন বিএনপি সরকার মাত্র ১.৫ মাস ক্ষমতায় থাকতে পেরেছিল। তারপর তাকে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিতে হয়েছিল। সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছিল। সেই আবু আলম শহিদ খান যখন মঞ্চ ৭১-এর আলোচনা সভায় উপস্থিত হন, সরকারের বুকে কাঁপন ধরানোটা অস্বাভাবিক নয়। আপনারা সবাই জানেন, গত ২৮শে আগস্ট ২০২৫ তারিখে ডিআরইউতে মঞ্চ ৭১-এর একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছিল। সেখান থেকে মব তৈরি করে লতিফ সিদ্দিকী সহ আরও অন্যান্য মুক্তিযোদ্ধা সহ বর্তমান সময়ের ৭১-এর পক্ষের বজ্রকণ্ঠ মঞ্জুরুল আলম পান্না এবং প্রফেসর কার্জনকে সহ ১৬ জন আটক করে সন্ত্রাসবিরোধী আইনে মামলা করে তাদেরকে জেল হাজতে প্রেরণ করে। আর এই মঞ্চ ৭১ এমনকি বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনই আওয়ামী লীগের মিছিল, এমনকি এক একটি মিছিল অনেক দীর্ঘ হচ্ছে। প্রথমে আমরা দেখেছিলাম মাত্র কয়েকজন, দিন দিন তা বেড়ে ১০০ থেকে হাজারে পরিণত হচ্ছে। এতেই সরকার চরমভাবে ভীতসন্ত্রস্ত হয়ে আছে।
যদিও তা প্রকাশ করছে না, তবে তাদের এই সকল কর্মকাণ্ড দেখেই বোঝা যাচ্ছে সরকার কতটা ভীত হয়ে রয়েছে। কেননা যতদিন বাংলাদেশ থাকবে ততদিন ৭১ বিরোধীদের একটা ভয় কিন্তু ঠিকই থাকবে, যারা ৭১ নিয়ে কথা বলবে এবং ৭১-এর পক্ষে অবস্থান করবে তাদের নিয়ে। তার বহির্প্রকাশই দেখা যাচ্ছে বর্তমানে এই গ্রেপ্তার কর্মকাণ্ড। এছাড়া ১৯৯৬ সালে ১.৫ মাস ক্ষমতায় থেকে ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়ার যেই দগদগে ক্ষত, এটা কিন্তু এত দ্রুত ভুলে যাওয়ার মতো ঘটনা নয়। আর সেই প্রতিহিংসারই বলি হচ্ছেন বলেই মনে হচ্ছে এই গ্রেপ্তার কর্মকাণ্ডগুলো দেখে। সরকার একদিকে যেমন ভয়ে রয়েছে, অন্যদিকে এই গ্রেপ্তার করে একটি বার্তা দিতে চাচ্ছে। সেই বার্তাটি হচ্ছে ৭১-এর পক্ষে যারা কথা বলবে, ১৯৭১ সালে যেই স্লোগান দিয়ে বাংলাদেশে মুক্তিযোদ্ধারা তাদের জীবনের মায়া ত্যাগ করে একটি স্বাধীন দেশ প্রতিষ্ঠার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই জয় বাংলা স্লোগান যারা মুখে আনবে তাদের পরিণতি এর থেকেও ভয়ঙ্কর হতে পারে, হতে পারে এর থেকেও ভয়ঙ্কর কোনো মামলা দিয়ে অন্ধকার কারাগারে পাঠানো। এই ভয় দেখিয়েও কি ৭১-এর পক্ষের লোকগুলোকে চুপ করাতে পারবে সরকার? আদৌ কি পেরেছে? আমরা দেখেছি কিছুদিন আগেই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের সাথে কি ঘটনা ঘটেছে। তার বাসার সামনে মব সৃষ্টি করে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, তাকে গ্রেপ্তারের জন্য আলটিমেটামও দেওয়া হয়েছিল। তারপরও কি তিনি চুপ আছেন? গত দুদিন আগেই বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে ভাঙচুর চালায় একদল সন্ত্রাসীরা, কারণ তিনি প্রতিদিনই প্রায় মুক্তিযোদ্ধাদের নিয়ে বিভিন্ন মিটিং করে যাচ্ছিলেন। কিন্তু তিনি কি দমে গেছেন? যদিও গতকালই তার একটি সভার ১৪৪ ধারা জারি করা হয়েছিল, তারপরও কিন্তু থেমে নেই কণ্ঠ। ৭১-এর পক্ষের কণ্ঠকে এইভাবে গ্রেপ্তারের ভয় দেখিয়ে কখনো চুপ করা যাবে না বলে আমার মনে হচ্ছে। সরকার কি আসলেই ভয় দেখিয়ে থামিয়ে রাখতে পারবে, নাকি সরকারের এই কর্মকাণ্ড মানুষকে আরও বিষিয়ে তুলবে? সেই বিষয়টি নিয়ে আপনারা মতামত জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।